১২,০০০ কোটি টাকা ব্যয়ে আগামী ১০ থেকে ১৫ বছরের মধ্যে সম্পূর্ণ হওয়ার লক্ষ্যমাত্রা নিয়ে এগোচ্ছে তিস্তা ব্যারেজ আধুনিকায়ন ও সেচ সম্প্রসারণ প্রকল্প,
১২,০০০ কোটি টাকা ব্যয়ে তিস্তা প্রকল্প এই এলাকায় বাস্তবায়িত হবে।
যা ২০৩৫ সাল থেকে ২০৪০ সালের মধ্যে পূর্ণাঙ্গভাবে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের উত্তরাঞ্চলের কৃষি অর্থনীতিতে এক যুগান্তকারী পরিবর্তন আনতে চলছে এই বিশাল এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ প্রকল্পটি। এই উদ্যোগটি শুধু একটি অবকাঠামো নির্মাণ নয়, বরং এটি লক্ষ লক্ষ কৃষকের জীবনের দীর্ঘশ্বাস মোচন, খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ এবং আঞ্চলিক স্থিতিশীলতার প্রতীক হয়ে ওঠার সক্ষমতা রাখে। তিস্তা নদীর তীরবর্তী অঞ্চলের মানুষের জীবনযাত্রা, জীবিকা ও পরিবেশগত ভারসাম্য রক্ষা করার একটি সমন্বিত প্রচেষ্টা এই প্রকল্পের মাধ্যমে প্রতিফলিত হবে। এই উচ্চবিলাসী উদ্যোগটি বাংলাদেশের জাতীয় উন্নয়ন কৌশল, বিশেষ করে কৃষিখাতকে আধুনিকায়ন করার পরিকল্পনার সঙ্গে পুরোপুরি সঙ্গতিপূর্ণ। এর সফল বাস্তবায়ন বাংলাদেশকে একটি উন্নত আধুনিক কৃষিভিত্তিক অর্থনীতি হিসেবে বিশ্বমঞ্চে তুলে ধরবে, যেখানে উত্তরবঙ্গের কৃষক আর বর্ষার জলের জন্য আকাশে চেয়ে থাকতে হবে না, বরং তাদের হাতে থাকবে প্রযুক্তি নির্ভর সেচের নিশ্চয়তা। বর্তমানে তিস্তা অববাহিকার কৃষি ভূগর্ভস্থ পানির অত্যাধিক ব্যবহার কারণে গভীর সংকটের সম্মুখীন। সেচের বৈষম্য, নদীর মরুকরণ এবং জলবায়ু পরিবর্তনের কারণে ফসলের বৈচিত্র্য হ্রাস পাচ্ছে। এই প্রকল্প শুধুমাত্র সেচ সমস্যা নিরসন করবে না, বরং এটি একই সঙ্গে নদী শাসন, বন্যা নিয়ন্ত্রণ এবং মৎস্য সম্পদ রক্ষার একটি বহু উদ্দেশ্যমূলক উদ্যোগ হিসেবে কাজ করবে। প্রাথমিক প্রক্ষেপণ অনুযায়ী এই অঞ্চলে কৃষি উৎপাদন ৩০ থেকে ৪০% পর্যন্ত বাড়বে, যা স্থানীয় জিডিপিতে একটি উল্লেখযোগ্য লম্ফন ঘটাবে এবং যা বাংলাদেশের সামগ্রিক অর্থনীতির স্থিতিশীলতায় বড় পরিবর্তন আনবে। এই প্রকল্পের ব্যয় এবং দীর্ঘমেয়াদী সময়সীমা এর বিশালতা ও সুদূরপ্রসারী অর্থনৈতিক প্রভাব স্পষ্ট করে। প্রায় ১২,০০০ কোটি টাকার এই বিনিয়োগ বাংলাদেশের অবকাঠামো উন্নয়নের ইতিহাসে এক নতুন মাইলফলক। এই প্রকল্পের অর্থায়নের উৎস নিয়ে আন্তর্জাতিক মহলে ব্যাপক আগ্রহ ছিল এবং যেহেতু এটি বৃহৎ বৈদেশিক সহায়তার মাধ্যমে সম্পন্ন হচ্ছে, তাই এর কৌশলগত গুরুত্ব অপরিসীম। এই প্রকল্পের সফল পরিচালনার জন্য একটি টেকসই আর্থিক ও ব্যবস্থাপনার কাঠামো অপরিহার্য, যা নিশ্চিত করবে যে উন্নয়ন প্রক্রিয়া যেন কোনোভাবেই রাজনৈতিক বা অর্থনৈতিক সংকটে স্থাপিত না হয়ে পড়ে। ২০৩৫ থেকে ২০৪০ সালের মধ্যে পূর্ণাঙ্গভাবে চালুর লক্ষ্যমাত্রা নির্ধারণ করায় এটি বোঝায় এটি কেবল স্বল্পমেয়াদী প্রয়োজন মেটানোর জন্য নয়, বরং বাংলাদেশের কৃষিখাতকে জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবিলা করে আগামী কয়েক দশকের জন্য স্থিতিশীল ও সুরক্ষিত করার একটি দীর্ঘমেয়াদী কৌশল। যদি এই প্রকল্পের অর্থায়নে চীনের সম্পূর্ণ ভূমিকা থাকে, তবে আন্তর্জাতিক পর্যবেক্ষক মহলে ঋণের শর্ত এবং ঋণের ফাঁদ নিয়ে আলোচনা ওঠা স্বাভাবিক, যা সরকারকে স্বচ্ছতা ও বিচক্ষণতার সঙ্গে মোকাবিলা করতে হবে। তবে সরকার জোর দিচ্ছে যে এই বিনিয়োগের মাধ্যমে প্রায় 983 মিলিয়ন ডলারের বিপরীতে একটি বিশাল সোশ্যাল রিটার্ন অন ইনভেস্টমেন্ট আশা করা হচ্ছে, যা লক্ষ লক্ষ কৃষকের আয় বৃদ্ধি, চরম দারিদ্রতা বিমোচন এবং গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করার মধ্যে দিয়ে অর্জিত হবে। এই দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়নে সরকারের দৃঢ় রাজনৈতিক সদিচ্ছা ও আর্থিক সক্ষমতার প্রতিফলন ঘটছে, যা দেশের অর্থনৈতিক স্বাধীনতার পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এবং এই প্রকল্প উত্তরাঞ্চলে একটি নির্ভরযোগ্য ও আধুনিক কৃষি পরিকাঠামো গড়ে তোলার ক্ষেত্রে কৌশলগত স্বাধীনতা নিশ্চিত করবে। বর্তমানে তিস্তা ব্যারেজ আধুনিকায়ন এবং সেচ সম্প্রসারণের কাজ একটি নির্দিষ্ট গতিতে এগিয়ে চলছে। তিস্তা ব্যারেজের আধুনিকরণ কাজটি বর্তমানে প্রাথমিক কাঠামো, নকশা এবং উন্নত প্রকৌশলগত প্রস্তুতিমূলক কাজ চলছে। এই আধুনিকায়ন মূলত ব্যারেজের জল নিয়ন্ত্রণ ক্ষমতা বৃদ্ধি এবং পরিচালনা পদ্ধতির স্বয়ংসম্পূর্ণতা আনয়নের দিকে মনোনিবেশ করবে, যার জন্য স্মার্ট ওয়াটার ম্যানেজমেন্ট সিস্টেম, স্বয়ংসম্পূর্ণ গেট এবং রিমোট সেন্সিং প্রযুক্তি ব্যবহারের পরিকল্পনা রয়েছে। এর ফলে জল ব্যবস্থাপনায় দক্ষতা ও নির্ভুলতা নিশ্চিত হবে এবং পানির অপচয় বহুলাংশে কমবে। সেচ সম্প্রসারণের ক্ষেত্রে প্রাথমিকভাবে 50,000 হেক্টর জমিতে সেচ সুবিধা পৌঁছানোর জন্য খাল খনন, শাখা খাল নির্মাণ এবং বিতরণ ব্যবস্থাপনার উন্নয়নের কাজও চলছে। এই 50,000 হেক্টর জমিকে প্রকল্পের ফাস্ট ট্র্যাক অঞ্চল হিসেবে বিবেচনা করা হচ্ছে, যেখানে দ্রুততম সময়ের মধ্যে কৃষকের হাতে সুবিধা পৌঁছে দেওয়ার তীব্র তাগিদ রয়েছে। এই অগ্রগতি ইঙ্গিত দেয় যে কর্তৃপক্ষ প্রকল্পটি নির্ধারণের সময়সূচির সঙ্গে সামঞ্জস্য রেখে বাস্তবায়নের চেষ্টা করছে। পরিবেশগত দিক থেকেও কর্তৃপক্ষ সচেতন। এই বিশাল প্রকল্পের কারণে স্থানীয় পরিবেশের উপর কি প্রভাব পড়বে তা নির্ধারণ করতে একটি বিস্তৃত পরিবেশগত সমীক্ষা চলছে এবং সেই প্রভাব প্রশমিত করতে বনায়ন ও জলধার সংরক্ষণ এবং স্থানীয় বাস্তুতন্ত্র সুরক্ষার উপর জোর দেওয়া হচ্ছে। প্রাথমিক পর্যায়ে সেচ এলাকাগুলোতে ড্রিপ ইরিগেশন এবং স্প্রিংকলারের মতো আধুনিক ও জলসাশ্রয়ী প্রযুক্তি ব্যবহারের পরিকল্পনাও রয়েছে, যা পানির কার্যকারিতা বাড়িয়ে ফলন বৃদ্ধি করবে এবং কৃষকদের স্বপ্নকে বাস্তবে রূপ দিবে। আশা করা হচ্ছে 2026 সালের জানুয়ারি থেকে নতুন সূচনা হবে। এই প্রকল্পের বাস্তবায়নের ক্ষেত্রে ২০২৬ সালের জানুয়ারি মাস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আবেগময় মাইলফলক। এই সময়কালকে প্রকল্পের প্রথম পর্যায়ের আনুষ্ঠানিকভাবে শুরু করার লক্ষ্যমাত্রা হিসেবে স্থির করা হয়েছে। প্রথম পর্যায়ের মূলত তিস্তা ব্যারেজের সংস্কার ও আধুনিকরণের জরুরি কাজ এবং চিহ্নিত ৫০,০০০ হেক্টর জমিতে সেচ সম্প্রসারণের কাজ দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাওয়া হবে। প্রথম পর্যায়ে কাজ শুরু করার অর্থ হলো এই প্রকল্পের সুফল খুব দ্রুতই উত্তরাঞ্চলের কৃষকদের কাছে পৌঁছানো শুরু করবে, যা তাদের বহু প্রতীক্ষিত স্বপ্ন পূরণের মুহূর্ত। বিশেষ করে শুষ্ক মৌসুমে যখন তিস্তা অববাহিকায় পানির সংকট তীব্র হয় এবং কৃষকদের জমি ফেটে চৌচির হয়ে যায়, তখন এই আধুনিক সেচ ব্যবস্থা তাদের জন্য জীবনরেখা হিসেবে কাজ করবে, যা কেবল পানির প্রবাহ নয় বরং আশা ও অর্থনৈতিক নিশ্চয়তা নিয়ে আসবে। ২০২৬ সালের এই প্রকল্পের আংশিক সফলতার প্রয়োজন রয়েছে, কারণ এটি সরকারের রাজনৈতিক অঙ্গীকার প্রমাণ করবে এবং আন্তর্জাতিক অংশীদারিত্বের আস্থা অর্জনে সহায়ক হবে। এই প্রথম পর্যায়টি সফলভাবে সম্পন্ন হলে এটি কেবল প্রকল্পের সফলতাকেই নিশ্চিত করবে না, বরং এই অঞ্চলের অর্থনীতিতে একটি তাৎক্ষণিক ইতিবাচক প্রভাব ফেলবে। প্রথম পর্যায়ে চালুর আগে স্থানীয় কৃষকদের প্রশিক্ষণ, উন্নত ফসলের জাতের সঙ্গে পরিচিতি এবং সেচ ব্যবহারের নিয়মাবলী নিয়ে নিবিড় প্রস্তুতি চলছে, যাতে ২০২৬-২৮ সালের মধ্যে স্থানীয় অর্থনীতিতে এক দৃশ্যমান এবং স্থায়ী পরিবর্তন আসে। তিস্তা ব্যারেজ আধুনিকায়ন প্রকল্পটি বাংলাদেশের কৃষি অর্থনীতি এবং জলবায়ু স্থিতিশীলতার দৃষ্টিকোণ থেকে শুধুমাত্র উন্নয়নমূলক নয়, এটি জাতীয় নিরাপত্তার দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলগত তাৎপর্য বহন করে। বাংলাদেশের উত্তরাঞ্চল, বিশেষ করে রংপুর, দিনাজপুর এবং নীলফামারী অঞ্চল কৃষি উৎপাদনে জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই প্রকল্পটি খাদ্য নিরাপত্তাকে জাতীয় সুরক্ষার একটি অপরিহার্য অংশ হিসেবে শক্তিশালী করবে। জলবায়ু পরিবর্তনের কারণে খাদ্য সরবরাহ শৃঙ্খল স্থিতিশীল রাখার গুরুত্ব যখন বাড়ছে, তখন এই আধুনিক সেচ ব্যবস্থা দেশের খাদ্য সার্বভৌমত্ব নিশ্চিত করবে। কৌশলগতভাবে তিস্তা নদীর জলবন্টন নিয়ে আন্তর্জাতিক বিতর্ক থাকায় এই প্রকল্পের সফল বাস্তবায়ন জল ব্যবস্থাপনায় বাংলাদেশের সক্ষমতা ও স্বনির্ভরতা প্রমাণ করবে। এই প্রকল্পের মাধ্যমে শুধু সেচ ব্যবস্থাই নয়, বরং ব্যারেজ আধুনিকায়নের পাশাপাশি তিস্তা নদীর ড্রেজিং এবং নব্যতার গুরুত্ব অপরিসীম। নাব্যতার উন্নতি হলে তা অভ্যন্তরীণ জল পরিবহন, মৎস্য সম্পদ এবং পরিবেশগত উপকারিতা বহুগুণে বেড়ে যাবে। এই অঞ্চলে কৃষি উৎপাদন বাড়ার পাশাপাশি গ্রামীণ কর্মসংস্থান বৃদ্ধি পাবে এবং আঞ্চলিক বৈষম্য কমে আসবে, যা সামাজিক স্থিতিশীলতা বাড়াবে। সব মিলিয়ে এই প্রকল্পটি জলবায়ু সহনশীল কৃষি পদ্ধতির একটি মডেল হিসেবে কাজ করবে।
যেখানে বাংলাদেশের কৃষি গবেষণা প্রতিষ্ঠানগুলো জল ব্যবস্থাপনায় উন্নত মডেল তৈরি করার সুযোগ পাবে। আঞ্চলিক ভূরাজনীতিতে তিস্তা প্রকল্পের প্রভাবও গুরুত্বপূর্ণ। জল কূটনীতি ও অংশীদারিত্ব। তিস্তা ব্যারেজ আধুনিকায়ন প্রকল্পটি কেবল অভ্যন্তরীণ উন্নয়নের একটি উদ্যোগ নয়, এটি আঞ্চলিক ভূরাজনীতিতে একটি শক্তিশালী কূটনৈতিক চাল হিসেবে কাজ করছে। যেহেতু এই তিস্তা একটি আন্তঃসীমান্ত নদী, এর জল ব্যবস্থাপনায় সবসময় ভারত ও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। তাই এই প্রকল্পটি সফলভাবে বাস্তবায়ন হলে জল ব্যবস্থাপনায় বাংলাদেশের সক্ষমতা প্রমাণিত হবে এবং এটি ভবিষ্যতে ভারতের সঙ্গে তিস্তার জল বন্টন চুক্তির আলোচনার উপর পরোক্ষ চাপ সৃষ্টি করবে, যার ফলে বাংলাদেশের দর কষাকষির সক্ষমতাও বহুলাংশে বৃদ্ধি পাবে। অনেক বিশ্লেষক এটিকে চীনের স্ট্রিং অফ পার্লস কৌশলের সঙ্গে সম্পর্কিত একটি অর্থনৈতিক সংযোগ হিসেবে দেখছেন, যা আঞ্চলিক ভারসাম্যে পরিবর্তন আনতে পারে। তবে আন্তর্জাতিক আইনের দৃষ্টিকোণ থেকে নদী তীরবর্তী দেশ হিসেবে বাংলাদেশের এই ধরনের উন্নয়ন প্রকল্প গ্রহণের পূর্ণ অধিকার রয়েছে। প্রকল্পের সফল সমাপ্তি এই বার্তাই দিবে যে বাংলাদেশ তার জাতীয় স্বার্থ নিশ্চিত করতে এবং জল সম্পদের সার্বভৌমত্ব ব্যবহারে কোনো দ্বিধা করবে না। এটি ভবিষ্যতে অন্যান্য আন্তঃসীমান্ত নদী ব্যবস্থাপনার ক্ষেত্রে আঞ্চলিক সহযোগিতার একটি নতুন মডেল হিসেবে কাজ করবে। তবে একই সঙ্গে চীন ভারত প্রতিযোগিতার কারণে বাংলাদেশকে চরম কূটনৈতিক বিচক্ষণতা অবলম্বন করতে হবে। সবশেষে তিস্তা ব্যারেজ আধুনিকায়ন ও সেচ সম্প্রসারণ প্রকল্পটি প্রায় ১২,০০০ কোটি টাকা ব্যয়ে আগামী ১০ থেকে ১৫ বছরের মধ্যে সম্পন্ন হওয়ার এবং ২০৩৫ থেকে ৪০ সালের মধ্যে পূর্ণাঙ্গভাবে চালু হওয়ার এক বিশাল স্বপ্ন। ২০২৬-এর জানুয়ারি থেকে প্রথম পর্যায়ে শুরুর পরিকল্পনা নিয়ে ২০২৫ সালের মার্চ পর্যন্ত প্রাথমিক সেচ সম্প্রসারণের কাজগুলো দ্রুত গতিতে এগিয়ে চলছে। এই প্রকল্পটি বাংলাদেশের উত্তরাঞ্চলের কৃষি অর্থনীতির জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করতে যাচ্ছে, যা লক্ষ লক্ষ কৃষকের জীবনের গতিপথ বদলে দেবে। এই প্রকল্পটি বাংলাদেশের ভিশন 2041 এবং জলবায়ুর সহনশীল উন্নয়ন মডেলের একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে প্রকল্প বাস্তবায়নের পথে প্রধান চ্যালেঞ্জগুলো হলো ভূমি অধিগ্রহণ প্রক্রিয়া স্বচ্ছ রাখা, পরিবেশগত অনুমোদন নিশ্চিত করা, স্থানীয় রাজনৈতিক জটিলতা এবং আন্তর্জাতিক চাপ মোকাবিলা করা। প্রকল্পের সফলতার জন্য স্থানীয় জনগোষ্ঠীর সম্পৃক্ততা এবং অর্থায়নের ক্ষেত্রে সর্বোচ্চ স্বচ্ছতা অপরিহার্য। তিস্তা প্রকল্পটি কেবল একটি উন্নয়ন প্রকল্পই নয়, বরং এটি বাংলাদেশের অর্থনৈতিক স্বাধীনতা, খাদ্য নিরাপত্তা এবং আঞ্চলিক শক্তি বিন্যাসে এক গুরুত্বপূর্ণ ধাপের প্রতীক। এই প্রকল্পের চূড়ান্ত লক্ষ্য হল উত্তরাঞ্চলকে একটি আধুনিক, সমৃদ্ধ ও জলবায়ু সহনশীল কৃষি উৎপাদন কেন্দ্রে রূপান্তরিত করা, যেখানে কৃষকের হাসি হবে দেশের অর্থনীতির সবচেয়ে বড় সাফল্য।